এখন প্রায় ভোর 5:30 বাজে। উঠে পড়েছি আমি, কারণ আমার ঐশ্বর্য তো আজকে এক্সাম রয়েছে, আর শুক্রবার সন্তোষীমার পুজো আছে, তাই এখন স্নান সেরে পুজো করে তারপর রান্নাবান্না করব। সূর্য উঠবে আরেকটু পরেই, আকাশটা লাল হয়ে রয়েছে। আমার পুজোও শেষ হয়েছে, এরপরে রান্নাঘরে যাব। অনেকটা তাড়াতাড়ি আজকে করতে হয়েছে জানো, 8:30টার মধ্যে আমি বাড়ি থেকে বেরোবো, তাই জন্যে একটু তাড়াহুড়ো করেই মায়ের পুজো করলাম। আমি তো উপোস করেই মায়ের পুজোটা করি, সেই জন্য আগে পুজোটা করে তারপর রান্নাঘরে যাব, তাহলে একটু জল খেতে পারবো। এবার আজকে তো যেহেতু পরীক্ষা, মা সরস্বতীকে তো একটুখানি ভালো করে বলতেই হবে, তাই না? তাই মেয়ের হয়ে আমি একটু মাকে বললাম যে মা গো, যতটুকু পড়েছে যেন মনে রাখতে পারে, তুমি আশীর্বাদ করো। যাই হোক, এবার চলো রান্নাঘরের দিকে যাব। আর আমার গোপু সোনাকেও খেতে দিয়ে দিয়েছি, সে খাবারটা আবার খেয়ে স্নান টান করে একদম রেডি। দিদি ভাইয়ের আজকে পরীক্ষা, তো দেখো অলরেডি আমি বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। পাশেই গঙ্গা, তার পাশেই রাস্তা। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর চারপাশটা এত সুন্দর ঝলমলে একটা দিন যে কি বলবো। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তাই দেখছি ছেলেরা মাঠে কি সুন্দর খেলাধুলো করছে। এই খেলাধুলোর যে কতটা প্রয়োজন এখনকার বাচ্চা কাচ্চাদের কাছ থেকে, এখন তো হারিয়েই যাচ্ছে এইসব। কেউ কেউ মর্নিং ওয়াক থেকে বাড়ি ফিরছে। চলো এবার আস্তে আস্তে এগোনো যাক।
মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে তো সব খেলতে শুরু করে দিয়েছে।
নমো ওম শ্রী শিবায় নমস্তুভ্যাম নমস্তুভ্যাম। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। ওম কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। হর হর।
মেয়েকে এক্সাম হলে পৌঁছে দিয়ে আমরা সব মায়েরা একটা গাছের তলায় বসে আছি, পাশেই গঙ্গা। তার আগেই এই গাছটার নিচে বসে আমরা একটুখানি সময় কাটাচ্ছি। আর দেখো একজন এসে কি সুন্দর সমস্ত ঠাকুরগুলোকে স্নান করিয়ে পরিষ্কার করে দিচ্ছে।
হর হর মহাদেব মহাদেব।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
ওম ব্রহ্মণ্য দেবায়
দূরেই গঙ্গা আছে, তোমাদেরকে সেখানে নিয়ে যাব, চলো।
নমো নমো।
কোনো কোনো নৌকো আলকাতরা দিয়ে রং করেছে, আবার জলে নামাবে বলে। আবার কিছু কিছু নৌকো আছে আর চলে না, পুরনো হয়ে সে তার দাম হারিয়েছে। ঠিক আমাদের জীবনের মতো, যখন আমাদের প্রয়োজন ফুরিয়ে যায় আমাদের দামটাও কমে যায়। এই রাস্তাটাই সোজা পৌঁছে গেছে গঙ্গায়। আর এই যে দূরে লঞ্চ পারাপার হচ্ছে, অনেক দূরে লোকজনকে দেখা যাচ্ছে আর স্নান করছে, কেউ কেউ শিবরাত্রি বলে গঙ্গার জলও নিতে আসছে। সব মিলিয়ে কিন্তু ভারী সুন্দর লাগছে চারপাশটা। আর এখন জানো তো ভাটা চলছে, জোয়ারটা নেই। এই যে নৌকোটা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে মাছ ধরছে, আমরা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। রোজই আসি, এই দুদিন ধরে আমরা এখানে আসি, একটু বসি আর এই পরিবেশটাকে খুব ভালোভাবে উপভোগ করি। আমাদের হাতে সময় শেষ, এবার আমরা আবার স্কুলের দিকে যাব। আর এই গঙ্গার ঘাটের গায়ে এলাকায় একটা মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ, শিব, কালী, সব মন্দিরগুলোতে ঠাকুরমশাই এসে পুজো করছেন।
পুজো হচ্ছে না, পুজো হচ্ছে।
পাশেই জানো তো সরস্বতী ঠাকুর আছে, হয়তো পুজো হয়ে গেছে তাই জন্য রেখে দিয়ে গেছে। কি সুন্দর দেখো মায়ের মূর্তিটা।
চলো।
যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর সামনেই তো শিবরাত্রি, সবাই কিন্তু আমরা বাবার মাথায় জল ঢালবো, তাই না? কম বেশি। আমারও কিন্তু একটু ইচ্ছে আছে উপোস করার, দেখি কতটা কি হয়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।